আশ্রয় বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় ভিউয়ার্স, আশ্রয় এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দিব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনি আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা আশ্রয় এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আশ্রয় এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে 2 জুলাই 2024 তারিখে। পদের নাম হচ্ছে সহকারী বিনিয়োগ কর্মকর্তা। এই পদটিতে বেতন দেওয়া হবে 17,088 টাকা করে প্রতি মাসে। পদের সংখ্যা হচ্ছে 50টি। সহকারী বিনিয়োগ কর্মকর্তা পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে স্নাতক বা স্নাতকোত্তর পাশ, বয়স 35 বছর। 30 বছর পর্যন্ত আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। আর অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। অভিজ্ঞদের ক্ষেত্রে পদবি ও বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। সহকারী বিনিয়োগ কর্মকর্তা পদে দায়িত্ব কর্তব্য সমূহ হচ্ছে উদ্যোক্তা নির্বাচন ও বিতরণ প্রক্রিয়ার কাজ সহজীকরণ, কর্ম এলাকা জরিপ করে উদ্যোক্তা সদস্যের সমিতির তালিকা প্রস্তাবনা তৈরি, সংস্থার চলমান ঋণ কর্মসূচি থেকে এবং জরিপকৃত তালিকা থেকে উপযুক্ত উদ্যোক্তা সদস্য নির্বাচন করা, কর্মপরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন নিশ্চিতকরণ, দৈনন্দিন যোগাযোগের জন্য চলমান সদস্য উদ্যোক্তা আগ্রহীদের তালিকা থেকে যাচাই বাছাই করে পরিকল্পনা তৈরি করা, ঋণ বিতরণের পরে সদস্যদের চেকলিস্ট তৈরি করে ব্যবসায়িক কেন্দ্রে যথাযথ কর্তৃপক্ষের কাছ থেকে অনুমোদন গ্রহণ করা, কমপক্ষে 1,20,00,000 টাকা ঋণ স্থিতি সঞ্চয় স্থিতি কমপক্ষে 40% নিশ্চিত করা, দৈনিক ভিত্তিতে শতভাগ ঋণ আদায় ও সঞ্চয় আদায় নিশ্চিত করা, তথ্য ব্যবস্থাপনা ও রিপোর্টিং করা। যে চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশ্রয় এনজিওতে বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে। এই পদটিতে শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে 17,088 টাকা করে, ঢাকা বিভাগের ক্ষেত্রে 19,860 টাকা করে। চাকরি স্থায়ীকরণের পর মাসিক বেতন ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বার্ষিক দুইটি উৎসব ভাতা এবং বৈশাখী ভাতা সহ সর্বসাকুল্যে পাবেন 21,143 টাকা করে। ঢাকা বিভাগের ক্ষেত্রে 24,223 টাকা। এছাড়া সংস্থার বিধি মোতাবেক 2,000 টাকা মোটরসাইকেল জ্বালানি ও মেরামত ভাতা, বিধি মোতাবেক মোবাইল ভাতার সুবিধা, মূল্যায়নের ভিত্তিতে বাৎসরিক ইনক্রিমেন্ট দেওয়া হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। জব লোকেশন হবে ঢাকা, খুলনা, ময়মনসিংহ, রাজশাহী এবং রংপুর জেলায়। অ্যাপ্লাই প্রসিডিউরস অর্থাৎ আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, নির্বাচিত প্রার্থীগণকে সংস্থার কর্ম এলাকায় মাঠ পর্যায়ে যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। অতিরিক্ত চাপের মাঝেও কাজ করার মানসিকতা থাকতে হবে। নির্বাচিত প্রার্থীদের কর্ম এলাকায় বাধ্যতামূলকভাবে মোটরসাইকেল, বাইসাইকেল চালাতে হবে। প্রার্থীদের কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে।
আগ্রহী প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদ এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি সহ দরখাস্ত নির্বাহী পরিচালক আশ্রয় বরাবর আবেদনপূর্বক আগামী 2 আগস্ট 2024 তারিখের মধ্যে উক্ত ঠিকানায় ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। বাংলাদেশের 4টি বিভাগীয় শহরে আপনি আপনার আবেদনপত্র পাঠাতে পারেন। ঢাকা বিভাগের ক্ষেত্রে আবেদন পাঠানোর ঠিকানা আশ্রয় প্রধান কার্যালয়, বাড়ি নাম্বার 615-9, বসিলা রোড, মোহাম্মদপুর, ঢাকা। রাজশাহী বিভাগের ক্ষেত্রে Ashray founding office, Pakuria airport, Paba, Rajshahi. Rangpur বিভাগের ক্ষেত্রে আশ্রয় সৈয়দপুর অফিস, ডাঙ্গামারা উপজেলা, সৈয়দপুর, জেলা নীলফামারী। খুলনা বিভাগের ক্ষেত্রে আশ্রয় চুয়াডাঙ্গা অফিস, পুরাতন ঝিনাইদহ বাস স্ট্যান্ড, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা। প্রিয় ভিউয়ার্স, এই চারটি বিভাগের শহরের কিন্তু মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। প্রার্থীদের সাথে মোবাইল ফোনে এবং SMS এর মাধ্যমে যোগাযোগ করা হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আশ্রয় এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সহকারী বিনিয়োগ কর্মকর্তা পদে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।